আসসালামু আলাইকুম। কিতা করইন সকল, আছইন নি বালা? দেখরানি আজকে বিকাল থাকি স্টার্ট করলাম। অনেক গরম দিছে 2-3 দিন, আর মেঘ দিছে দেখরানি। মেঘ দিয়া আল্লায় দুনিয়ায় একটু ঠান্ডা করছইন, পাতাগুলা সুন্দর লাগে দেখতে। আর ও দেখরানি মেঘ দিছে যেন, পাতা যে সুন্দর লাগে মাশাআল্লাহ পানির মাঝে। আর যাইরাম আমার ফ্রেন্ড একজনর ঘরো, বিকালে চা খাইতাম। আর তো কই আপনাইনতরে দেখাই দেখাই যাই, কিলা মেঘ দিছে, যে গরম আছিল, গরমর মাঝে আল্লায় রহমতর ছিটা দিছইন। আর ঘর থাকি আইছি আটি আটি, বেশি দূরই নাই। আর ও আইছি বিল্ডিংও, আগেও বেশি দিন বেশি আওয়া পড়তো, কারণ আমার জাল থাকতা, আমার মিডির ছোটো জাল ও বিল্ডিংও থাকতা, গেছইন গি ঘর পাইয়া। আর বেশি আওয়া হয় না, মাঝে মাঝে আওয়া হয়, বাট রেকর্ড করা হয় না। আজকে যে মেঘ দিছে, রইদ দিয়া যে গরম আছিল, গরমের মাঝে মেঘ দিছে, আর বাদে কইতে একটু রেকর্ড করি করি পথে পথে যাই, আরামর বাতাস লাগে, আরাম লাগে। ঘরো গিয়া দেখি তারা কিতা কররা, যে আরামর বাতাস। দিনও পরে গেছলাম ফ্রেন্ডর ঘরো, এখন রাত্রে বারইয়া যাইরাম ঘরো। গেছলাম দিনও, আর এখন বারইয়া দেখি আর রাইত অই গেছে গিয়া। দুই দিনর ভিডিও একলগে দিলাম। আরো দিন দেখাইছলাম আমি গার্ডেন ক্লিন করছিলাম, আর কত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ সুন্দরও লাগছে। আর দেখানিত লেখানিত লাগছিলাম, তে আইছো এখন প্লেনের উপরে, খোয়াত লাগছে, মাতো লাগছে। তে দেখলে তো জানে কয় খালি যাইবার কোনো কানো হলিডে। ও বিল্ডিং এর উপরে যাই নাকি? ওকে, আর কিতা করবা গেলে কি? আর কালকে গেছলাম ফ্রেন্ডর ঘরো বিকালে, চা পানি খাইয়া আইছি, বাট বেশি রেকর্ড করা অইছে না। আর এখানো অইলে অনেক দিন বাদে এখানো অইছি, আর অনেক গপসপে গেছে গি সময়, খাইয়া দিয়া আইছি এরপরে। আর আজকে দেখরানি, আজকে যে গরম দিছিল, বাট এখন বাতাস দিল, আরামর, ভালা আছে ওয়েদার। আর লেবুর গাছ দেখরানি আমার, আর ওটা দেখাইতাম করি, ও দেখরানি গার্ডেন যে ক্লিন করছিলাম, ও জুনিয়র দৌড়ি আইবাই দি, ও তো অবস্থা। এখন আমি আবার বাংলাদেশর ঝাড়ু লই লিছি, আমার যে হড়িয়ে আনিয়া দিছলা, কামো লাগে অনেকটা।
আর এখন আমি ওগুলারে আবার ক্লিন করমু, ক্লিন করিয়া দেখাইমু নে কিতা অর। বাট আমার তো কিছু নাই গার্ডেনো তেমন একটা দেখাইবার সকলরে। আর দুই একটা গাছ ওগুলারেও দেখাই। আর মেইন অইছে ও যে লেম্বুর গাছ, আসলে লেম্বুর গাছগুলা কিলা মিস্টেক ভাবে অই গেছে। আমি তো নাগামরচর বিচি কইয়া রুইছিলাম, আর অই গেল লেম্বু। অখন জানলাম না, হয়তো কুনুদিন মনে হয় লেম্বুর বিচিও মাটির মাঝে রাখছিলাম, দেশ থাকি আইয়া কেউ ঝাড়া উড়া দিলে পুরা কইতাম পারলাম না। এরপরে ওগুলারে ডুলাইতাম অইব, দেখমু আজকে পারিনি আর না অন্য দিন ডুলাইমু নে। আর আজকে আমি আবার লাগছি ও গার্ডেন ক্লিন করাত, বাংলাদেশি ঝাড়ু দিয়া। আর আঙ্গুরের গাছর তো কুনু খোঁজ খবর নাই, পয়লা আনছিলাম ভালা, অনো কয়টা আঙ্গুর ধরা আছে, শেষ। ও গাছর কারণে সারা পাতা পড়ে। ওকে, তে আমি ক্লিন করিলে এরপরে দেখাইমু নে। আর ও দেখরানি, টুনটুনি, টুনটুনি অকল, টুনটুনি অকল আইছইন। আমি গার্ডেন ক্লিন করতাম, তারা সারে বারোই দিতে একটু, তারা হাত পা লম্বা আস্তে আস্তে। ইস, যে টায়ার্ড গো। ঘুমো আছলা, আর দরজা খোলা দেখি উঠি গেছইন গিয়া। কিতা করতায়? টুনটুনি? বারা যাইতে নি? ও শোনো গো। দরজা খোলা থাকুক, বাতাস লাগুক। ও দেখরানি, যতখান পারছি ক্লিন করছি। লাভ নাই, ও পাতা পড়বো, ও দেখরানি স্টিল ও একটা পড়ি গেছইন গিয়া। আজ আর উফার মারলাম না আজকে, অতটুকু। আর আজকে আর পারতাম না, উফার টুফার মারতাম। পাতা তো আর আছে না, পড়বাও। আর ও দেখরানি, কিলিবিলি কিলিবিলি কররা তারা। বারোইতা করে গরমে। বারা বারোইতায় নি? উপস। ফাইটিং লাগি গেছে নি? হ্যাঁ? ফাইটিং লাগি গেছে নি তোমার? আর এখন গাছো একটু পানি দিলাইমু, বাট এই টমেটোর গাছটা লাগে একটু কিতা লাগি জই খাইল। গরমে নি না কিতা জানলাম না, কইতাম পারলাম না, বাট পানি দেই দেখি কিতা অয়। আর একটা তো একটা কাঁচামরিচও ধররা না আল্লাহর হুকুমে, খালি ফুলও দিরে। ওকে, ওগুলা তোমাদের পানি দিলেই। একটু গরমে মনে হয় পাতা কিতা অই গেছে, একটু উপরে দিলাইতাম, একটু সাওয়া করাইয়া। বাট দেই পানি দেখি গেলাগে তো গাছ মরি যাননি না একটা। ঠিক আছে, এবার দেখলাম ফুল আর দিরা না।
ও দেখরানি, ওটার মাঝে আমি ওটা পাইপ ওটা লাগাই লিছি। লাগাইয়া সামারর টাইমে ওলা করিলাই, এরপরে খুলিলাই। লাস্ট ইয়ার ওখানো সুইমিং পুল দিয়া আর একটা দি পানি দেওয়া হয়েছিল। গরমের সময় বাচ্চাইন্তে খেলাইছইন, দিস ইয়ার আর তারা আর ইটা কররা না, ওটা রাখি দিলাম। আজকেও দেখরানি রাত্রে আইছি বারইয়া ছোট মেয়েরে লইয়া আমরা স্লাশ খাইতাম করি। আজকে গরমের মাঝে কি জাত গরম। ব্যাড লাক, আজকে জানি না অত সকাল সকাল আইয়া দেখি সব দোকানাইন লাগাইছে স্লাশর। সবর করিয়া আমরা ব্যাক যাইরাম গিয়া আবার। আর কই দেখাইয়া লইয়া যাইও না, একটা ইয়ে হইছে। তারা কিতা লাগি ডেকোরেশন করছইন জানলাম না। ব্যাড লাক, আমরা আবার আটি আটি যাইরাম গিয়া, সবর করিয়া পাইছি না। আজকের ভিডিও অইব গিয়া একবারে মানে mix and match <laughs> হলা আর কি, সবটা মিক্স করা, এটা ভ্যারাইটিস। আজকে তেমন একটা কিতা নাই। আর আসলে বারা বাতাস যে আরামর বাতাস লাগের বারা। বারা বার অইছি, গরমর মাঝে লাগছে পা পুড়ের গিয়া গরমে। আর বারা বার অইলে একটু আরাম লাগে, অত বেশি বাতাস নাই, এরপরেও আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর রাত্রে দেখা নাকি যা সুন্দর লাইটিং জ্বলে। বাট সৌদি আরব গেছলাম, সৌদি আরবও লাখান লাগার নাই। সৌদি আরব মক্কাত তো লাগতো যেন দিন রাইত সমান, রাইত অইলে লাইটিংয়ে সকলতা সমান, আর দিন অইলে তো ফর্সা। উমরা যেহেতু গেছলাম, আইয়া এই দেশো আইয়া আনলে লাগে সবতা লাগতো আন্দাইর আন্দাইর, রাইত অইলে আন্দাইর অই। আগে কইলাম সৌদি আরবর কথা, আর এখন কই গেছলাম ফ্রান্স কিছুদিন আগে আমার আম্মার ঘরো। আর ফ্রান্স গিয়া যেদিন এয়ারপোর্ট নামছি, তার এয়ারপোর্ট একটা অইল প্যারিস নায়, আউটসাইড প্যারিস। আর প্যারিস জানলাম না কিলা। আর যে ছোটো মোটো এয়ারপোর্ট লাগছে একটা বাড়ির লাখান। আর এরপরে খালি মনে হয় লাস্টের ফ্লাইট আছিল, সব লাইটিং উইটিং তারা বন্ধ করিলছে। একটু লাইটিং বাংলাদেশর লাখান, সামনে একজন আইয়া ওলা লাইট একটা আতো ধরিয়া লম্বা লাঠি লাখান প্লেন আটকাইরা। আর নামিয়া দেখি এমন আন্দাইর লাগে, আর লাগে বাংলাদেশো যেলা কারেন্ট যায় কি। আর আমি কই তারার মনে হয় কারেন্ট গেছে কি, ইলেকট্রিসিটি নাই। আর বাদে দেখি না কারেন্ট আছে, বাট তারা সেভ করে। তারা ফ্রান্স ও একটা দেখছি, তারা রাইত তৈলে বা কান দাই থাকে। আমরা তো বউ যে বাড়া উড়া দেখলাম বিল্ডিংর লাইট, তারা এটা যে কম। এটা করবা যে দেশ জেলা। এরপরেও প্যারিস যারা গেছেন শুনছি যে অনেকে কইছেন অত ক্লিন নাই, বাট আমি যে এরিয়াত গেছি আমরা ও দেশের লাখানো ক্লিন আছে, কিছু বেশ কম বুঝছি না। ও হইতে গপ করে করে আপনাদের লাগে আটি আটি যাই, গরো যাইরাম, পার্কেতে যাইরাম গি। ছোটো মেয়ের লিয়ে বার হইছিলাম, আর কিচ্ছু খাইলা না, কিতা করবা, সব লাগাই সবর করিয়া যাই কি গরো। গরো গিয়ে আইসক্রিম খাইলে খাইবানে। ও দেখানি পার্ক হইল যে নিরাই, দিন হইলে মানুষের জমজমি থাকে। আর এখানে দেখা যে সুন্দর ফ্লাওয়ার, রাত্রে দেখা যাইতো না। আর নিরাই পার্ক দেখি গেই দিয়ে আমরা ডোর ওপেন আছে নি, ওপেন না হইলে তো আমরা পড়ে যাব একটু ঘুরাইয়া যাবাত বেড়াত, কোনাকুনি যাইতাম পারতাম না। আর এখানে ফেনতে খেলাইরা না, স্টিল আছে ওপেন, যাইতাম পারো। ওকে, আর যাই করো। সব সময় তো রান্দা বাড়ার ভিডিও দেই, আর তোর আমরা তোর গরু আর কিতা করতাম, খাইতে হইলে রান্দা লাগবো, আর রান্দা বাড়ার ভিডিও দেই। আর আজকে হইতে একটু ওলা ঘুরা নিয়ে তা ভিডিও দেই, দেখি খেয়ে বালা পাইন। দেখরানি এটা সব নয়া নয়া বিল্ডিং দুই আড়া তিন আড়া করে কাম করা। এক গ্রেনফেল টাওয়ার যেন জ্বলছিল, আর মানুষ হল কিতা হয়েছিল মশলা, আর সব বিল্ডিং আনতে এমন খাম ধরাইছেন, তখন লাগে রেখার জায়গা ছয়ারা কাম করিয়াও শেষ করতে পারে না। ও দেখানি এক বছরের উপরে হইয়া আসছে খাম চলের বিল্ডিং, একটা পরে একটা, একটা পরে একটা। দিন হইলে তা বিল্ডিং আরো গরমে শেষ হয়ে যায় মানুষ।
হায়রে টাকাই বড় ধন, ভাঙে রক্তের বাঁধন। টাকাই করে আপন আবার টাকাই করে পর। এমন টাকা।